আমার প্রিয় সকল ছাত্রছাত্রীকে Online Tuition এর আরও একটি নতুন এপিসোডে স্বাগত জানাই। আজকের এপিসোডে আমি তোমাদের ক্লাস 6-এর ইতিহাসের সাজেশন নিয়ে আলোচনা করব। তোমাদের কিন্তু সামনেই রয়েছে থার্ড ইউনিট টেস্টের পরীক্ষা, অর্থাৎ ফাইনাল পরীক্ষা। সেই ফাইনাল পরীক্ষাতে তোমাদের ইতিহাসের যে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট সেই প্রশ্নগুলি আলোচনা করব। তোমাদের দেখো ইতিহাসে মোট 9টি চ্যাপ্টার রয়েছে, তার মধ্যে প্রথম ইউনিট টেস্টে 1 নম্বর, 2 নম্বর এবং 3 নম্বর যে অধ্যায়গুলো রয়েছে সেখান থেকে কিন্তু তোমাদের প্রশ্ন এসেছিল এবং সেই তিনটে চ্যাপ্টার কিন্তু হয়েছে। এবং সেকেন্ড ইউনিট টেস্ট, এটা কি ছিল আমাদের ফার্স্ট ইউনিট টেস্ট ফার্স্ট, আর সেকেন্ড ইউনিট টেস্টে কী ছিল 4 নম্বর, 5 নম্বর এবং 6 নম্বর চ্যাপ্টার থেকে এখানে ছিল কি সেকেন্ড ইউনিট টেস্টের এক্সাম। এবার তোমাদের দেখো যে থার্ড ইউনিট টেস্ট বা ফাইনাল এক্সাম যে রয়েছে সেখানে কি রয়েছে, 7 নম্বর, 8 নম্বর এবং 9 নম্বর যে অধ্যায়টা রয়েছে সেখান থেকে কিন্তু তোমাদের কোশ্চেন আসবে। এছাড়াও তোমাদের দেখো ফাইনাল এক্সামে কিন্তু কোনো কোনো স্কুলে পুরো বই থেকেই কিন্তু কোশ্চেন তোলা হয়। তাহলে তোমরা কি করবে, তোমরা যে শেষের যে তিনটে অধ্যায় রয়েছে সেগুলোতে একটু ভালো করে পড়বে, তার সঙ্গে যে আগের যে অধ্যায়গুলো রয়েছে অর্থাৎ 1 থেকে 6 পর্যন্ত যে অধ্যায়গুলো রয়েছে যেখানে তোমাদের প্রথম ইউনিট টেস্ট এবং সেকেন্ড ইউনিট টেস্টের এক্সামগুলো রয়েছে সেখান থেকেও কিন্তু তোমাদের কোশ্চেন এসে সেগুলোও কিন্তু তোমাদের পড়তে হবে। তাহলে আজকে আমি তোমাদের এই যে 7 নম্বর অধ্যায়টি রয়েছে সেখান থেকে তোমাদের জন্য এক্সামের জন্য কিছু সাজেশন লিখে নিয়েছি, সেগুলো আমি তোমাদের সমাধান করাবো বা আলোচনা করাবো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। এখানে দেখো 7 নম্বর অধ্যায়টা কি রয়েছে, অর্থনীতি ও জীবনযাত্রা, পেজ নাম্বার হচ্ছে 98। দেখো কত রয়েছে, 98 পেজে আমাদের রয়েছে অর্থনীতি ও জীবনযাত্রা। এই যে চ্যাপ্টারটি রয়েছে সেখান থেকে আমি কিন্তু তোমাদের 1 এবং 2-এর জন্য ইম্পর্টেন্ট কোশ্চেন লিখে নিয়েছি এবং কিছু বড় কোশ্চেন আমি তোমাদের সাজেশন হিসেবে দেবো, সেগুলো কিন্তু তোমরা ভালো করে প্র্যাকটিস করবে, তাহলে কিন্তু তোমাদের অনেকটাই উপকারে আসবে। তাহলে দেখো অর্থনীতি ও জীবনযাত্রা থেকে কোশ্চেনগুলো আমি তোমাদের লিখে নিয়েছি, সেগুলো হলো 1 নম্বর কোশ্চেন কি বলা হচ্ছে, দেখো রণডঙ্কা শব্দের অর্থ কী। রণডঙ্কা শব্দের অর্থ কী, দেখো রণডঙ্কা শব্দের অর্থ হচ্ছে যুদ্ধের বাজনা। তারপরে দেখো নেক্সট কোশ্চেন, বেশিরভাগ মহাজনপদ কোথায় গড়ে উঠেছিল? দেখো আমাদের ষোড়শ মহাজনপদ যেটা ছিল সেখানে 16টি মহাজনপদ ছিল, সেই ষোড়শ মহাজনপদের মধ্যে বেশিরভাগ মহাজনপদ কোথায় গড়ে উঠেছিল? গঙ্গা উপত্যকায়। নেক্সট দেখো মগধ অঞ্চলে কোন ধানের চাষ বেশি হতো? মগধে কোন ধানের চাষ বেশি হতো? দেখো শালি ধানের চাষ কিন্তু মগধ অঞ্চলে বেশি হতো। তারপরে দেখো 4 নম্বর কোশ্চেন কি বলেছে, কারসাপন কি? কারসাপন হলো বহু প্রচলিত এক ধরনের মুদ্রা। তাহলে কারসাপন কি হলো? এক ধরনের মুদ্রা, যেটা হচ্ছে বহু প্রচলিত এক ধরনের মুদ্রা। তারপরে দেখো 5 নম্বর কোশ্চেন বলা হচ্ছে দ্বিতীয় নগরায়ন কি? দ্বিতীয় নগরায়ন হচ্ছে খ্রিস্টপূর্ব 600 অব্দ নাগাদ গঙ্গা উপত্যকায় যে নগরায়ন গড়ে উঠেছিল তা দ্বিতীয় নগরায়ন নামে পরিচিত। তাহলে খ্রিস্টপূর্ব, খ্রিস্টের জন্মের পূর্বে অর্থাৎ 600 অব্দ পর্যন্ত নাগাদ গঙ্গা উপত্যকায় যে নগরায়ন গড়ে উঠেছিল তা দ্বিতীয় নগরায়ন নামে পরিচিত ছিল। 6 নম্বর কোশ্চেন, মৌর্য আমলের অর্থনীতি মূলত কিসের উপর নির্ভর করত? মৌর্য আমলের অর্থনীতি নির্ভর করত কিসের উপরে? কৃষির উপরে। তারপরে দেখো নেক্সট, মেগাস্থিনিসের মতে ভারতের সমাজ কয়টি জাতিতে বিভক্ত ছিল?
কয়টি জাতিতে মেগাস্থিনিসের মধ্যে ভারতীয় সমাজ ছিল? 7টি জাতিতে। তারপরে দেখো নেক্সট, দাক্ষিণাত্যের কালো মাটিতে কিসের চাষ বেশি হতো? যেখানে আমরা কি দাক্ষিণাত্যের কালো মাটিকে কি বলা হয়? রেগুর মাটি। সেই রেগুর মাটি কিসের জন্য বিখ্যাত ছিল? দেখো তুলো চাষের জন্য কিন্তু বিখ্যাত ছিল, যেটা তোমাদের কিন্তু ভূগোলেও কিন্তু এই কোশ্চেনটা কিন্তু হয়। দেখো কুষাণ আমলে কেরালায় কিসের ফলন বিখ্যাত ছিল? ফলনে বিখ্যাত ছিল। কিসের ফলনে কুষাণ আমলে কেরালায় ছিল? গোলমরিচের ফলনে কিন্তু কেরালা বিখ্যাত ছিল। নেক্সট দেখো, উপমহাদেশে জলসেচ প্রকল্পগুলোকে কি বলা হতো? সেতু বলা হতো। উপমহাদেশে জলসেচ প্রকল্পগুলোকে বলা হতো সেতু। কার আমলে কোথায় সুদর্শন হ্রদ বানানো হয়? দেখো সুদর্শন হ্রদটা কিন্তু তোমাদের টিকার জন্য ইম্পর্টেন্ট, তোমরা কিন্তু এখানে টিকাটা কিন্তু ভালো করে করবে। কি বলছে দেখো, চন্দ্রগুপ্ত মৌর্যের শাসনকালে কাথিয়াওয়াড় অঞ্চলে হচ্ছে সুদর্শন হ্রদ বানানো হয়েছিল। তারপর দেখো ওয়ার্ড কথার অর্থ কী? ওয়ার্ড কথার অর্থ হচ্ছে কি দেখো শহর। তারপর দেখো কোন শক শাসক সুদর্শন হ্রদের সংস্কার করেন? যে সুদর্শন হ্রদটা তো তৈরি করা হলো, পরবর্তীকালে কি হ্রদটাকে সংস্কার করা হলো, অর্থাৎ পরিমার্জন করা হলো, কোন শাসক সেটা করেছিল? শক রাজা রুদ্রদামন কিন্তু সেটাকে পরিমার্জন করেছিল। নেক্সট দেখো কি কি বলা হয়েছে, প্রাচীন বাংলার সূক্ষ্ম কাপড়ের নাম কি ছিল? প্রাচীন বাংলার সূক্ষ্ম কাপড় কি ছিল? মসলিন, যেটা কি ছিল তখন খুবই বিখ্যাত ছিল। নেক্সট, গাথা সপ্তশতী বইটি কার লেখা ও কোন ভাষায় লেখা? দেখো ভালো কোশ্চেন তোমাদের, গাথা সপ্তশতী বইটি কার লেখা এবং কোন ভাষায় লেখা? সাতবাহন রাজা হালের লেখা হচ্ছে গাথা সপ্তশতী বই। এই বইটি প্রাকৃত ভাষায় লেখা। কোন ভাষায় লেখা? প্রাকৃত ভাষায়। তারপর দেখো গাথা সপ্তশতী কথার অর্থ কি? 700টি গাথা সংকলন। গাথা সপ্তশতী কথার অর্থ হচ্ছে 700টি গাথার সংকলন। তারপরে বলা হয়েছে দেখো অগ্রহার ব্যবস্থা কাকে বলে? গুপ্ত ও গুপ্ত পরবর্তী যুগে ধর্মীয় উদ্দেশ্যে জমি দানের ব্যবস্থাকে অগ্রহার ব্যবস্থা বলা হতো। কি? গুপ্ত এবং গুপ্ত যুগের পরবর্তীকালে ধর্মীয় উদ্দেশ্যে ধর্মের জন্য জমি দানের ব্যবস্থা, সেই ব্যবস্থাকে বলা হতো অগ্রহার ব্যবস্থা। তারপর কি বলা হচ্ছে, গুপ্ত যুগে বাণিজ্য সংঘগুলি কি কি নামে পরিচিত ছিল? শ্রেণী ও গণ নামে পরিচিত ছিল। বণিক গ্রাম কি? দেখো এটা ভালো কোশ্চেন, বণিক গ্রাম। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে বণিকদের নিজস্ব সংগঠনকে কি বলা হতো? বণিক গ্রাম। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে বণিকদের যে নিজস্ব সংগঠন ছিল তাকে বলা হতো বণিক গ্রাম। তারপরে দেখো 20 নম্বর কোশ্চেন, গুপ্ত আমলে চালু করা সোনার মুদ্রাকে কি বলা হতো? গুপ্ত আমলে চালু করা সোনার মুদ্রাকে বলা হতো দিনার ও সুবর্ণ। এখানে দেখো তোমাদের কিন্তু বেছে বেছে যে কোশ্চেনগুলো ইম্পর্টেন্ট সেগুলোই কিন্তু এখানে রাখা হয়েছে। তারপরে দেখো নেক্সট, কার শাসনকালে প্রথম রূপোর মুদ্রা চালু হয়? কার শাসনকালে? দ্বিতীয় চন্দ্রগুপ্তের শাসনকালে প্রথম রূপোর মুদ্রা চালু হয়। রূপক কি? সম্রাট দ্বিতীয় চন্দ্রগুপ্তের শাসনকালে চালু হওয়া রূপার মুদ্রাকে কি বলা হতো? রূপক। তারপরে দেখো 23 নম্বর কোশ্চেন, অর্থাৎ আজকের শেষ কোশ্চেন, সোয়ানজাংয়ের লেখায় ভারতবর্ষ কি নামে পরিচিত ছিল? কি নামে পরিচিত ছিল? ইন্দু। দেখো এগুলো ছিল তোমাদের 1 এবং 2 নম্বরের কোশ্চেন। এবার তোমরা বড় কোশ্চেনের জন্য এখানে এই চ্যাপ্টার থেকে তোমরা কোনটা বেশি করে পড়বে সেটার দিকে তোমরা লক্ষ্য করো। এখানে দেখো বড় কোশ্চেনের জন্য এই যে প্রাচীন ভারতীয় উপমহাদেশের জলসেচ ব্যবস্থা, এটা কিন্তু তোমরা ভালো করে এটাকে পড়ে রাখবে, এটা তোমাদের 5 মার্কের জন্য পড়তে পারে। টিকা হিসেবে তোমাদের পড়তে পারে সুদর্শন হ্রদ, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। টিকা হিসেবে কি সুদর্শন হ্রদ এবং প্রাচীন ভারতীয় উপমহাদেশের জলসেচ ব্যবস্থা, সেটাও কিন্তু তোমাদের পরীক্ষার জন্য আসার মতো কোশ্চেন। এখান থেকে কিন্তু এই দুটো কোশ্চেন ভালো করে তোমরা কি করবে, তৈরি করে রাখবে। তারপরে দেখো এখান থেকে কি তৈরি করতে পারো, দেখো এখানে সাতবাহন আমলে দক্ষিণ ভারতের গ্রাম্য জীবন, এটা তোমরা একবার দেখে রাখবে। গ্রাম্য জীবনটাও কিন্তু তোমরা একবার দেখে রাখবে। মোটামুটি এখান থেকে হলো এই বণিক গ্রাম, এটা একটু দেখে রাখার চেষ্টা করবে। বণিক গ্রাম কাকে বলে, 2 মার্কের অথবা টিকা হিসেবে তোমাদের কিন্তু দিতে পারে বণিক গ্রাম। এখান থেকে মেনলি আর সেরকম কোশ্চেন নেই, এগুলো তোমাদের দেখলেই কিন্তু আমাদের হয়ে যাবে এই চ্যাপ্টার থেকে। তাহলে দেখো আজকের ভিডিওতে আমি তোমাদের ক্লাস 6-এর যে ইতিহাসের 7 নম্বর অধ্যায়টি ছিল সেখান থেকে কিছু শর্ট কোশ্চেন এবং কিছু বড় কোশ্চেন সাজেশন হিসেবে দিলাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো। চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো এবং চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থেকো তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।